তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমিও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। আজকে যাওয়া হয়েছিল আর কি মির্জাপুর। মির্জাপুর মানে একটা বড় একটা তরমুজ আনা হয়েছে সবার মনের আশা পূর্ণ করার জন্য। আমার বাড়িতে মন্দির আছে আর কি, মন্দিরে একটু প্রসাদ দিয়ে বিতরণ করুন সবাইকে। তো সবার মনের আশা যা যা আছে পূর্ণ জানি হয়, ঈশ্বর জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমি প্রার্থনা করি, কামনা করি। আপনারা দেখতে থাকুন, আমি তরমুজটা কেটে নিই।
দাদা ও বৌদি, আপনাদের সবারই নমস্কার আর সালাম রইল। তো আমি আজকে একটা তরমুজ আনছি, আর 4 কেজি 900 গ্রাম, 5 কেজি আর কি। তরমুজটা আনছি নিয়ে আর কৃষ্ণর মামা আমার দাদা আর কি কিছু টাকা দিছে আর কি, হন্নর দেওয়ার জন্য আর কি, হন্নর দেবো, তার জন্য আমি একটা তরমুজ নিয়েছি। আমাদের সবার জন্যই আর কি আমি আশীর্বাদ প্রার্থনা করি, সবার জন্য আমি হন্নরটা দেবো।
প্রার্থনা কামনা করুন সবার জানি শরীর সুস্থ ভালো রাখে।
হ্যাঁ, সবার জন্য সবাই ভালো রাখে, তার জন্য যেন মায় আমারও ভালো রাখে, সবাইকে ভালো রাখে।
অনেক দূরে আর কি মা বোন মা মাসি সব কিছুই আছে, তাদেরও যেন শরীর সুস্থ ভালো রাখে, এটাই সবসময় আমি হাজারবার উপর আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে, আমার ভগবানের কাছে প্রার্থনা করি সবার শরীর যেন সুস্থ থাকে, সুখে সংসার জানি করতে পারে।
হ্যাঁ, সবাইকে দোয়া করি, আশীর্বাদ করি সবাই ভালো থাকুক। হ্যাঁ, তাদের জন্য আমি
আমার মামুনি আছে,
হ্যাঁ
এই তো আমার কথা আর কি। তরমুজটা কেটে নেই, চলেন আপনারা দেখতে থাকেন।
আমরা তরমুজটা কেটে নিই। এই যে তরমুজটা বিশাল বাড়ি তরমুজ,
এই তো কত ওজন
এই 4 কেজি 900 গ্রাম আর কি, 5 কেজি 100 গ্রাম কম
দিয়ে আমি উঁচা করে পারি নাকি?
ধরো ধরো তো, ধরো তো, ধরো।
হলো কম।
আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, আমার শরীরে এনার্জি নাই।
এই যে
দিয়ে আমি উঁচা করে পারি নাকি?
আমার বাংলাদেশের তরমুজ খুবই সুন্দর, এগুলো লিখার পারবো না, ও সমান উজানি আছে, ফালে দেবো,
দেখি লিখন লিখন, আমি তো পারি নাই। ইহা বড় তরমুজ লিখন।
আরে ফালে দেবো, ফালে দেবো,
এই পারছে, দেখি দাও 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 দাও, কেটে নেই,
কেটে দিলাই পারবো। এই যে দিলা দি, হ্যাঁ দিয়ে
দিগলে দিয়ে পারবো, হবে না, পাতিলাই দিতে হবে।
হবো, ঘুরে ঘুরে দাঁড়াবো।
পাইতে হলে দাও না, অমনি দাও কে।
এখন কাটিলে করে
দাও।
কোনোভাবেই চেষ্টা করা যায় না তো, খুবই বা সরাও
হ্যাঁ,
মানে গুড়াম। তুমি ছেড় দাও, তুমি ছেড় দাও।
ও লাল টকটকা করে না
এই তো,
তরমুজের আধা কেজি রস চলে গেছে।
এই
সেই তরমুজ হয়েছে। এই করো, এই যে
যা আর কি দোকানে কয়ে দিছিল অনেক ভালো হবে আর কি, সেটাই হয়েছে।
এই
তেনে আর কি কাকার কথাটা সত্যি হলো।
না, খুব সুন্দর তরমুজ হয়েছে।
কাকা খুব গল্প গল্প করে দিছে, বলে দিয়ে দিলাম একটা তরমুজ, তোমরা সবাই খেয়ে দেখো অনেক সুন্দর হবে।
এই
আগে পিস পিস করে নিই, তাই আর কি।
সবারই কেন পাড়াও রাখবো,
খুবই কষ্ট হইলো, খুব দখল গেল ঈশান মুখে এলো কেন নিলয়, খুব দখল গেল তরমুজটা কাটতে অনেক আর কি।
ফেলে দিল, আর ফেলে দিছে।
এত চিন্তা করো কে
দেখ এটা কি, দেখ ইয়া তাড়াতাড়ি যাও, দৌড় দে গেল।
না কে। বাহ, ঠান্ডা জিনিস দিলাম মারে আর কি, মা জানি সবাই ভালো রাখে, সবাইকে ভালো রাখে। এদিকে ঠান্ডা জিনিস দিলাম, মা জানি খেয়ে ঠান্ডা হয়, সবাইকে ঠান্ডা রাখে।
সুন্দর লাল টকটকা
মানে তরমুজের মতো আর ঠান্ডা জিনিস নেই।
এমনি তো
তাই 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 দাদুর বাড়ি যাই, দাদু দিল দুধ ভাত পেট ভরে, দিদি এলো লাঠি নিয়ে পালাই পালাই, তাই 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 তুমি যাইতে ওরে উরে তাই তাই
তাই তাই মামার বাড়ি এদিক দে,
নিলয়
মামার ডাক দাও,
কোনে
ডাক দাও।
ডাকবানে হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি, এদিনে এই আছে দিতে হরি বল বাপেন খাই।
দিদি
হরি
মেরে নিলয় করে
হরি বল হর না হরি বল হরি বল সাধু গাইনাতে হরি বল।
কি আরাম লাগে।
কোনি কাকু হ্যাঁ হরি বল দুই বারে হারে না ব্যক্তি দুজনে কাম করে আন
কে কো মা কো দাও দাও না খাওয়া
না।
উঠে হরি
তিনবার দাও। ও কাকা তো তাল হয়ে গেছে গা।
নিলয় রে দেখো
আস্তে আস্তে উঠছে।
একজনে কয় একজনে আসে।
মা আমাকে দনি কেমন
নিলয় রে দেখাও। কি করে? হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, এই যে হাততালি, হাততালি।
এই সামনে যা।
হরি মা হেন এই হেন।
বল হরি বল বল হরি বল বল হরি বল হরি
হরি বল
হরি বল হরি
হরি হরি।
হরি বল।
হরি বল হরি
যার যার কামনা
সিদ্ধি
যার যার কামনা সিদ্ধ করো বল হরি হরি।
হরি বল হরি
একটা মাদুর গাড়ি দাও।
মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, মনে যেন ঠান্ডা হয়, সবাই যেন মা ঠান্ডা রাখে, এটাই আমরা চাই।
মা দুর্গাতে হরি বল
হরি বল হরি তিন
হরি
তিনবার দেন না, আর দুইবার দেন।
মা দুর্গতি
হরি বল হরি।
কব্বল দাও, কব্বল দাও, কব্বল কব্বল।
এই যে এনকে দে, এই এনকে দে।
হরি।
আয় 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 আয়,
হবল দে, হবল দে, হবল দে, দে দে।
ইয়ে
হবল তো দেয় এমনি দে।
হ্যাঁ ও দিয়ে আই মনে দিয়ে না।
ওই যে
আমি একদিন দিয়েছিলাম, ও হয়েছিল।
ওই এনে খাইলে দিবার কো দেখেন দিব।
এই যে হবল দাও, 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 দাও দাও দাও
এই নমো দাও, নমো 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 দাও, নমো।
দাও দাও।
ও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর একটা
হরি।
কাকা হোক বল রে।
ওই ঘরের ভিতরে কি সুন্দর করে গান না।
কাকা হোক বল দেখতে
হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওই যে প্রসাদ, প্রসাদ নিয়েছে, প্রসাদ
লিখন, তুমি তো হাতে নিয়ে পাবো না, বাটি নিয়ে হবে।
প্রসাদ নিয়েছে।
আমার সঙ্গে।
ওই টানো না তো।
খেবে খেবে।
নীলারে বাড়ি নিয়ে গেল।
নীলর দিদি, নীলর দাদু, লিখন।
দেন ও দিয়ে দেন, অন্য
ওই তোর ভালো খেয়ে রে, নরম জিনিস। তাই তোরা।
হাসুরের ব্যাগে একটু বড়টা গেছে তো।
শাশুড়ির ব্যাগ শাশুড়ির ব্যাগ।
হ্যাঁ।
বহ, সিঁড়িতে বহ। বহে।
বাড়ি
জি।
হ্যাঁ।
তো হলুদ টলুদ ভালোই দেওয়া হইলো সবাই আর কি, সবার নিজের আশা যা আছে পূর্ণ জানি করে, সেটাই কামনা করলাম আর কি। ভগবান জানি সবাই ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। তো আজকে ভিডিও আর বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে নমস্কার।